ভাই গরু যতগুলো দেখালাম আজকে 5 পিস গরু দেখালাম, তবে রোজা উপলক্ষে আজকে বিশেষ ছাড়।
জি, রোজা উপলক্ষে বিশেষ ছাড়।
হ্যাঁ বিশেষ ছাড়। গরু তো অনেকেই দেখায় ভাই, আমিও দেখাচ্ছি।
আচ্ছা, জি
যদি এই গরুটা যত গরু দেখছেন আপাতত এর মধ্যে যদি সর্বোচ্চ ভালো না হয় তাহলে আমার কাছ থেকে গরু নেবেন না।
জি জি, আচ্ছা
আমাদের এখানে অনেকগুলো ফার্ম আছে ভাই, গরু অনেকেই দেখাচ্ছে।
আচ্ছা, এ ধরনের গরু কয়টা দেখাবো ভাই আমরা আজকে?
এই 5 পিস গরু দেখাবো ভাই, 5 পিস গরু দেখাবো,
5 পিস গরু দেখাবো। সারা বাংলাদেশ থেকে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
এবং এই যে সরকার যেমন মনে করেন যে ওই জিনিসপত্র রমজানের জন্য সাশ্রয় করতেছে, আমিও চেষ্টা করব ভাই এই রোজা উপলক্ষে সাশ্রয় করে দেওয়ার জন্য।
জি জি ভাই, সাশ্রয় করে দেওয়ার জন্য।
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, অনেক সরু, গলায় কোনো কম্বল নেই, নাভি নেই।
ভাই গলাটা তো অনেক সরু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
ঠ্যাঙের গোছাগুলো দেখেন, লেজটা দেখান, হ্যাঁ এই যে ঘাড়ের শেপটা লেভেলটাও দেখা দিন, মাথাটা দেখান, কানগুলো দেখান, ঠিক আছে।
জি জি
মাথাটা ছোট আকৃতির, ঠিক আছে, ঠোঁটগুলো গোলাপি, যাকে বলে অরিজিনাল, হ্যাঁ original Holstein Friesian, Original, একেবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
জি, আচ্ছা, ঠোঁট একদম গোলাপি, original Holstein Friesian. দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। পায়ের গিরাগুলো তো মোটা হবে ভাই।
হ্যাঁ পায়ের গিরাগুলো অনেক মোটা হবে। এবং এই দেখেন গরুটা দেখেন, চতুর্থটা দিক থেকে যদি হ্যাঁ নিপুলগুলো দেখেন যে এখনই কতটা, হ্যাঁ গোলাপি, শুধু গোলাপি না, নিপুলগুলো কতটা বড় দেখেন।
আচ্ছা, আর এই যে নিপুলগুলো মাশাআল্লাহ গোলাপি রয়েছে।
দুধ দহনের সময় কিন্তু পুরোটা মুঠের মধ্যে পূরণ হয়ে যাবে, হ্যাঁ পুরোটা মুঠ জুড়ে থাকবে পালানগুলো, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একদম গোলাপি ঠোঁটের একটা গরু, এত পাতলা
এবং এই যে চামচোচাগুলো দেখেন, চামগুলো ধরে দেখেন, হ্যাঁ অনেক পাতলা চাম,
মাশাআল্লাহ। শিং হচ্ছে সেটা তো সাদা।
হ্যাঁ সিংহ সাদা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং এই যে থাইটা দেখবেন আপনারা মাশাআল্লাহ, এবং জায়গাটা নিপুল চারটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এরপরও ভাই আর নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবেন। ভাই দামটা কেমন রাখছেন গরুটা?
এটার দাম চাচ্ছি 1,30,000 টাকা, ঠিক আছে।
1,30,000।
হ্যাঁ ভালো জিনিস দাম দিয়ে কিনতে হবে।
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটা বয়স আছে 12 মাস, ঠিক আছে, 12 মাস বয়স, 1,30,000 চাওয়া দাম।
12 মাস। 1,30,000 চা দাম, এখানে কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ একই কোয়ালিটির আরো একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু ভাই?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ খুব চমৎকার দেখা যাচ্ছে ভাইয়া,
চমৎকার মানে কি, গরুটা পার্সেন্ট গুলো আগে বুঝতে হবে। যারা গরু কিনবেন তারা এরকম পার্সেন্ট আগে চিনবেন, জানবেন, তারপরে গরু ক্রয় করবেন। দেখেন গরুটার গলায় কোনো কম্বল নেই, হ্যাঁ চামগুলো দেখেন কত সফট, হ্যাঁ ঠোঁটটা দেখেন গোলাপি, খানা খাদ্য একবারে খুব ভালো চমৎকার খায়।
ঝুল কম্বল নাই, অনেক পাতলা, আর ঠোঁটটা গোলাপি হবে কি?
হ্যাঁ এবং দেখেন যে গরুগুলো ভালো খায় সেগুলো গরুগুলো থেকেই কিন্তু ভালো কিছু আশা করা সম্ভব।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা? জি
যে গরুটা খানা খাদ্য ঠিক মতো খায় না, ও ভালো বাড়বেও না, আর যদি না বাড়ে তাহলে ও তো দুধও দিবে না, তাই না?
জি, আচ্ছা মাজাটাও তো বেশ ভারী ভাই।
হ্যাঁ মাজাটাও বেশ ভারী, ঠিক আছে।
দর্শক
এই যে নিপুলগুলো দেখা যান দর্শক ভাইদের, এই যে দেখেন নিপলগুলো অনেক সুন্দর, ঠিক আছে, এবং বাটতলা সুন্দর, নাভি কিন্তু নেই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে শাহিওয়ালের কোনো ক্রস নেই এর মধ্যে, ঠিক আছে।
ভাইয়া এরপরেও আমার দর্শকরা আপনাকে ফোন দিলে একটু ভালো মতো দেখাই দিন ভাইয়া।
অবশ্যই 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 দেখাই দেবো।
নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নাম্বার দিয়ে দিবেন।
দর্শক দেখতে পাইলেন মাশাআল্লাহ, চমৎকার রয়েছে
দেখেন খানা খাদ্য কত সুন্দর খায়, কানগুলো দেখেন ছোট, ঠোঁটগুলো দেখেন, হ্যাঁ ঠোঁটগুলো গোলাপি। দুইটা গরু দেখেন, এই দেখেন একই সঙ্গে দেখেন, হ্যাঁ গোলাপি, হ্যাঁ একেবারে হাঁস গলা যাকে বলে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুটারই চিকন গলা একদম। আচ্ছা
দুধের জন্য সর্বোচ্চ উত্তম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গরুটার কেমন দাম রাখছেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখেন।
জি দেখান।
সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, চমৎকার কোয়ালিটি ফুল গরু।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। পায়ের গিরাগুলো দেখবেন, খুরগুলো তো সাদা ভাই।
হ্যাঁ খুরগুলো সাদা,
আচ্ছা এই যে খাওয়া দাওয়ায় ব্যস্ত মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো।
একেবারে পারফেক্ট খানা খাদ্য খায়, বুঝছেন। আমার তো মনে হয় এই সমস্ত গরুগুলোকে যে ভাই নিবে, আসলে যদি তার খানা খাদ্যর অভাব থাকে তাহলে কিন্তু কঠিন ভাই।
আচ্ছা আচ্ছা
খানা খাদ্য কিন্তু ভরপুর খায়, এবং খানা খাদ্য আপনি গরুটার বডি স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা খানা খাদ্য দিতে হয় একে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বলিষ্ঠ গরুকে খানা খাদ্য না দিলে বলিষ্ঠ থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
খুব বলিষ্ঠ গরু, এই যে শেপগুলো দেখাই দেন।
ভাই তলা বাট কি ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, জি দেখাই।
নিপুল চারটা আমরা একটু দেখাবো, আমরা হাত দিয়ে দেখাবো না, শুধু নিপুল আর ঠিক আছে নাকি ওইটা।
হ্যাঁ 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 দেখেন
এই যে চারটা নিপুল, আমরা শুধু নিপুল দেখাবো, কারণ এ এখন বকনা, এখন গাভী না, আমরা শুধু নিপুল চারটা দেখবো এটাই।
বকনা, এই যে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ স্পষ্টভাবে দেখা গিয়েছে। ভাই এটা দামে কেমন রাখছেন বল?
এইটার দাম পড়বে, এটাও 1,15,000 টাকা নেব।
1,15,000 নেবেন।
জি
আচ্ছা এখানে কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
জি
আচ্ছা ভাই পরবর্তী আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন।
ভাইয়া পরবর্তীতে একই রকম যমজ গরু রাখছেন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই একেবারে পারফেক্ট দুইটা গরু আছে।
একদম যমজ গরু। আচ্ছা আচ্ছা, তবে এটা মনে হয় একদম মানে 19-20 একটু হালকা একটু ছোট হবে নাকি?
হ্যাঁ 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 ওই এক আধ ইঞ্চি আপ ডাউন হবে হয়তো বা ভাই, কিন্তু কালার প্রিন্ট একই রকম।
আচ্ছা তবে কালার প্রিন্ট একদম একই রকম। দর্শক দেখতে পাচ্ছেন।
দুইটা গরু ঠ্যাঙের গোছা টোছা গুলো দেখেন, কান ঘাড় গলা, ঠিক আছে, সবকিছু মিলায় দেখবেন দুইটা গরু মানে যে বাসায় নিবে, আমি মনে করবো যে দুইটা গরু যদি কোনো ভাই একত্রে নেয় তার হয়তো আর গরু নিয়ে চিন্তা করতে হবে না।
জি জি জি। আচ্ছা এইটার বয়স কতদিন ভাই একটু বলেন?
কোনটা এটা?
জি
এই দুইটা বয়স প্রায় সেম সেম, 11 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা ভাই এটার মাজাটা কি? এটার মাজা এই যে অনেকে বলে যে কলসি রাখা যাবে, সে কলসি কি রাখা যাবে ভাই?
ও ভাই হ্যাঁ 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 সেই জাতের গরু ভাই। হ্যাঁ ইনশাল্লাহ কলসি রাখা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কলসি রাখা এই যে মাজা, আপনারা অনেকে শুনে থাকেন যে মাজার উপরে কলসি রাখা যাবে, সেই কলসি কিন্তু এখানে আরামে থাকতে পারবে।
হ্যাঁ
বয়সটা দুইটার এভারেজে কত রকম?
দুইটা বাচ্চা দেখেন, হ্যাঁ না ভাই, 12 মাস এখনো জমে নাই, 11 মাস প্লাস বয়স আছে।
12 মাস। 12 মাস। আচ্ছা, 11 মাস প্লাস, মানে 12 মাস এখনো সম্পূর্ণ হয়নি।
হ্যাঁ না,
আচ্ছা, পায়ের গিরাগুলো কি মোটা মোটা?
আমি মোষের মতো দেখেন এখনই মোটা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
তবে দুইটা বাচ্চাকে খানা খাদ্য কিন্তু ভরপুর দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, প্রচুর খায়
খুব, হ্যাঁ প্রচুর খায়, প্রচুর খানা খাদ্য খায়। দেখেন যদি না খায় তাহলে এত গ্রোথ কোথা থেকে আসলো?
দর্শক। এই যে নিপুল দেখবেন মাশাআল্লাহ, চারটা নিপুল সুন্দর মতো দেখা গেল।
না খাইতে দিলে তো গ্রোথ থাকে না ভাই।
জি
এই দুইটা বাচ্চা আমি মনে করি যে ভাই নিবেন, জোড়াই নিবেন, তাহলে আমার মনে হয় ওনার জন্য খুবই ভালো হবে।
দর্শক, জি
দুইটা বাচ্চা খুবই ভরপুর খানা খাদ্য খায়, ঠিক আছে?
মাশাআল্লাহ, এই যে নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
তো ভাই দামে কেমন রাখছেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই নেয় তাহলে দুইটা বাচ্চা জোড়ায় 2,10,000 টাকা দাম চাচ্ছে।
কথা বলা যাবে ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই কথা বলা যাবে, কথা কেন বলবে না।
কথা বলা যাবে কি?
এই যে দুইটা বাচ্চাকে দেখান, দুইটা বাচ্চা একই কালার প্রিন্টের, ঠিক আছে?
জি
খুব চমৎকার মানের বাচ্চা।
আচ্ছা, ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন। জি জি আচ্ছা,
01782943515, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবভাবে একই যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলেই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।